কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে সত্তর পার্সেন্ট বাংলায় পাশ করলো, উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট। অর্থাৎ এখানে কিন্তু প্রশ্নটা করছে যে কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট হচ্ছে গণিতে, বাংলায় হচ্ছে সত্তর পার্সেন্ট পাশ করলো এবং উভয় বিষয়ে পাশ করলো ষাট পার্সেন্ট। এখন প্রশ্ন হচ্ছে যে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করেছে, এই ধরনের অঙ্কগুলো কিন্তু প্রায় আসে। তো এইখানে সবার প্রথমে বা এই ধরনের অঙ্কগুলো যখন পরীক্ষায় আসবে সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করবেন সেই জিনিসটা হচ্ছে যে উভয় বিষয়টা কি অবস্থায় রয়েছে। যদি উভয় বিষয় ফেল থাকে, বাকি বিষয়গুলো পাস থাকে, তাহলে টেকনিকটা অন্যরকমের। আর যদি দেখেন যে উভয় বিষয়টি পাস এবং বাকি বিষয় বা অন্যান্য বিষয়গুলো পাস, বা উভয় বিষয়টি ফেল বা অন্যান্য বিষয়গুলো ফেল, অর্থাৎ একই রকমের যদি থাকে, অর্থাৎ উভয় বিষয় যা থাকবে অন্যান্য বিষয়গুলো যদি একই রকমের থাকে, অর্থাৎ উভয় বিষয় যদি ফেল থাকে এবং অন্যান্য বিষয়গুলোও যদি ফেল থাকে, তাহলে খুব সহজেই আমরা পাশের হার বা ফেলের হার নির্ণয় পাশের হার নির্ণয় করতে পারবো। আর যদি উভয় বিষয়টা পাস থাকে অন্যান্য বিষয়টা ফেল থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আমরা, অর্থাৎ উভয় বিষয় যদি পাস থাকে অন্য বিষয়ে যদি পাস থাকে, তাহলে খুব সহজেই কিন্তু আমরা ফেলের হার নির্ণয় করতে পারবো। কিন্তু উভয় বিষয় যখন ফেল থাকবে অন্যান্য বিষয়গুলোও যখন ফেল থাকবে, সহজেই পাশের হার নির্ণয় করতে পারবো। খুবই ইজি একটা টেকনিকে। সেই টেকনিকটি হচ্ছে যখন দেখবেন যে উভয় বিষয় একই আছে, যেহেতু আমাদের এখানে দেখা যাচ্ছে যে কোনো পরীক্ষায় আশি পার্সেন্ট গণিতে এবং সত্তর পার্সেন্ট বাংলায় পাস এবং উভয় বিষয়ে পাস হচ্ছে ষাট পার্সেন্ট, তাহলে ফেলের হার আমরা নির্ণয়ের যে টেকনিকটা, ফেলের হার নির্ণয়ের টেকনিকটা হচ্ছে একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় বিয়োগ উভয় বিষয়। তাহলে উভয় বিষয় যেটা থাকবে অন্যান্য বিষয়গুলো যদি একই রকমের থাকে, তাহলে যে টেকনিকটা, সেই টেকনিকটা হচ্ছে যে একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় মাইনাস উভয় বিষয়। অর্থাৎ আপনাদের খেয়াল করতে হবে যে উভয় বিষয়টা কি অবস্থায় আছে। যদি উভয় বিষয়টা আর অন্যান্য বিষয়গুলো একই রকমের থাকে, অর্থাৎ উভয় বিষয় যদি পাস অন্যান্য বিষয়ে যদি পাস থাকে, উভয় বিষয় ফেল অন্যান্য বিষয়ে যদি ফেল থাকে, তাহলে এই ধরনের এই টেকনিকটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন, সেই টেকনিকটা হচ্ছে একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় মাইনাস উভয় বিষয়। এই টেকনিকটা যদি আয়ত্ত করতে পারেন খুব সহজেই পাশের হার এবং ফেলের হার নির্ণয় করতে পারবেন। তো আমরা এখন যদি মানটা বসাই দেই, তাহলে একশো মাইনাস প্রথম বিষয় কত আশি পার্সেন্ট, দ্বিতীয় বিষয় কত সত্তর পার্সেন্ট, উভয় বিষয় কত ষাট পার্সেন্ট। এখন যে আমরা এখানে ক্যালকুলেশন করি একশো, তাহলে হচ্ছে একশো পঞ্চাশ মাইনাস ষাট, তাহলে একশো মাইনাস নব্বই অর্থাৎ দশ পার্সেন্ট, অর্থাৎ ফেলের হার হচ্ছে আমাদের কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। খাই পঞ্চাশ পার্সেন্ট গণিতে এবং চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে পাশ করে এবং উভয় বিষয়ে বিশ পার্সেন্ট পাশ করে, তাহলে উভয় বিষয়ে শতকরা ফেলের হার কত, এটা আপনাদের বের করতে হবে। তো এই ধরনের অঙ্ক সমাধানের ক্ষেত্রে এর আগে একটা টেকনিক আপনাদের শিখিয়ে দিয়েছিলাম। সেই টেকনিকটা হচ্ছে যখন আমরা ফেলের হার বের করব, সেই ফেলের হার যখন আমরা বের করব তখন আমরা সেই টেকনিকটা ছিল একশো মাইনাস প্রথম বিষয় প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় মাইনাস উভয় বিষয়। আচ্ছা, একশো প্রথম বিষয় কত? পঞ্চাশ, দ্বিতীয় বিষয় চল্লিশ, উভয় বিষয় হচ্ছে বিশ। তো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পঞ্চাশ চারে নব্বই, নব্বই থেকে আমরা যদি বিশ বাদ দেই তাহলে সত্তর, সত্তর অর্থাৎ তিরিশ পার্সেন্ট। তাহলে শতকরা ফেলের হার তিরিশ পার্সেন্ট। এই টেকনিকের মাধ্যমে আমরা খুব ইজিলি বের করেছিলাম। কিন্তু যদি উভয় বিষয়ে শতকরা বিশ পার্সেন্ট ফেল করে এরকম কথা উল্লেখ থাকতো তাহলে কিন্তু এই টেকনিক দিয়ে আর সমাধান হবে না, তখন কিন্তু আর অন্য উপায়ে সমাধান করতে হবে। তো আজকে যে টেকনিকটি আমি আপনাদের শিখে দেবো যে সেই অসাধারণ টেকনিকটি পাশ ফেলের আপনারা সার্বজনীন টেকনিক বলতে পারেন। অর্থাৎ ওই টেকনিকের মাধ্যমে এই ধরনের পাশ ফেলের ফেল থাকুক পাস থাকুক যাই থাকুক না কেন খুব অল্প সময়ে সমাধান করতে পারবেন। আসুন সেই টেকনিকটা দেখে নিই। সেই টেকনিকটা হচ্ছে সার্বজনীন টেকনিকটা হচ্ছে অর্থাৎ পাশ ফেলের একটা সার্বজনীন টেকনিক। পাশ ফেলের সার্বজনীন যে টেকনিকটি সেই টেকনিকটি হচ্ছে উভয় বিষয়ের ফেল, উভয় বিষয়ে ফেল সমান সমান একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ উভয় বিষয়। তো দেখুন এখানে প্রথম বিষয় দ্বিতীয় বিষয় যোগ উভয় বিষয়, এখানে কিন্তু আমরা সবগুলো যোগ করেছি। তো সবগুলা যোগ করার সময় অর্থাৎ এই টেকনিকটা যদি আপনারা আয়ত্ত করতে পারেন তাহলে পাস ফেল সংক্রান্ত সব ধরনের অঙ্ক খুব ইজিলি সমাধান করতে পারবেন। কিন্তু এখানে একটু খালি শুধু মাথা খাটাইতে হবে যে প্রথম বিষয় দ্বিতীয় বিষয় আর উভয় বিষয় কি। উভয় বিষয় প্রশ্নে যা আছে তাই, সেটা ফেল থাকুক পাস থাকুক যাই মন তাই থাকুক, উভয় বিষয় যা আছে তাই। কিন্তু প্রথম বিষয় আর দ্বিতীয় বিষয়ের ক্ষেত্রে একটু চিন্তা করতে হবে বা একটু বের করতে হবে। তো বের করার সময় আপনাদের মনে রাখতে হবে যে উভয় বিষয় কি অবস্থায় আছে। যদি উভয় বিষয় এখানে দেখেন উভয় বিষয় কি আছে পাস, যদি উভয় বিষয় এবং অন্যান্য বিষয় একই থাকে, যদি উভয় বিষয় এবং অন্যান্য বিষয় উভয় থাকে তাহলে ও প্রথম বিষয় প্রথম বিষয় থাকে উভয় বিষয় বাদ দিয়ে প্রথম বিষয় বের হবে, দ্বিতীয় বিষয়ের সাথে উভয় বিষয় বাদ দিয়ে দ্বিতীয় বিষয় বের হবে। তাহলে আমরা সমাধান করি, আসুন। একশো মাইনাস প্রথম বিষয় কত দেওয়া আছে পঞ্চাশ মাইনাস বিশ যোগ দ্বিতীয় বিষয় দেওয়া আছে চল্লিশ মাইনাস বিশ যোগ উভয় বিষয় দেওয়া আছে বিশ, উভয় বিষয় যা ছিল তাই। তাহলে একশো মাইনাস পঞ্চাশ থেকে তিরিশ বিশ যোগ বিশ, তিরিশ আর বিশ হচ্ছে কত? পঞ্চাশ, পঞ্চাশ বিশ সত্তর, তাহলে একশো মাইনাস সত্তর, অতএব তিরিশ পার্সেন্ট। এর আগে যে আমরা সমাধান করলাম সেখানে কিন্তু তিরিশ পার্সেন্ট বের হয়েছিল, এখানে কিন্তু তিরিশ পার্সেন্ট বের হয়েছে, অর্থাৎ একই কিন্তু উত্তরটা। তো এই টেকনিকের মাধ্যমে কিন্তু খুব ইজিলি আমরা বের করতে পারলাম। তো আপনাদের কথা হচ্ছে যে এর আগের টেকনিকটা তো সহজ, তাহলে এটা কেন আমরা আয়ত্ত করব? তো এটা টেকনিক আয়ত্ত করব এই কারণেই, কারণ যদি এখানে এমন থাকতো যে যদি এখানে এমন থাকতো যে বিশ পার্সেন্ট ফেল করে, যে একটি পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্ট গণিতে এবং চল্লিশ পার্সেন্ট ইংরেজিতে পাশ করে, দেখুন এখানে কিন্তু পাশ, কিন্তু উভয় বিষয়ে হচ্ছে বিশ পার্সেন্ট ফেল করে, এখানে কিন্তু ফেলের কথা দেওয়া আছে, অর্থাৎ উভয় বিষয়ে কিন্তু ফেলের কথা দেওয়া আছে। উভয় বিষয়ে ফেলের কথা দেওয়া থাকলে এখানে পাশের হার বের করতে বলবে, অর্থাৎ পাশের হার কত, পাশের হার কত, এই পাশের হার বের করতে যদি আমরা বের করতে বলে তখন কিন্তু আগে যে এর আগের যে ভিডিওটি বা এর আগে প্রথমে যে টেকনিকটা শেখালাম ওই টেকনিকের মাধ্যমে কিন্তু এই অঙ্কটা সমাধান করতে পারবেন না। এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে কিন্তু আবার একটু ভিন্ন চিন্তা করতে হবে বা ভিন্নভাবে ওটা সমাধান করতে হবে। তো এই সূত্রের মাধ্যমে কিন্তু এই অঙ্কটা সমাধান করতে পারবেন। কিভাবে সমাধান করতে পারবেন দেখুন, যখন একই রকমের ছিল তখন আমরা কি করলাম, প্রথম বিষয় থেকে উভয় বিষয় বাদ দিয়ে দিয়ে প্রথম বিষয় বের করলাম, দ্বিতীয় বিষয় থেকে উভয় বিষয় বাদ দিয়ে দ্বিতীয় বিষয় বের করলাম। কিন্তু যেহেতু আমাদের উভয় বিষয়ই দেওয়া আছে ফেল, অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পাস, সেক্ষেত্রে প্রথম বিষয়টা বের করতে হবে কিভাবে, অর্থাৎ একশো মাইনাস, অর্থাৎ ওইভাবে প্রথম বিষয় বের করার জন্য সেখানে আপনার কি করতে হবে, একশো থেকে প্রথম বিষয় বিয়োগ দিতে হবে, এর সাথে আবার উভয় বিষয় বিয়োগ দিতে হবে, তাহলে আপনাদের প্রথম বিষয় বের হয়ে যাবে। আবার দ্বিতীয় বিষয়ের ক্ষেত্রে একশো থেকে আপনাদের কি করতে হবে, উভয় বিষয় বিয়োগ দিতে হবে, প্রথম বিষয় দ্বিতীয় বিষয় বিয়োগ দিতে হবে, দিয়ে উভয় বিষয় বিয়োগ দিতে হবে, তাহলে আপনাদের দ্বিতীয় বিষয় বের হয়ে যাবে। আর উভয় বিষয় যা ছিল তাই, মানে উভয় বিষয়ের ক্ষেত্রে কোনো চেঞ্জ নাই, উভয় বিষয় যা ছিল তাই। তো এখন দেখুন আমরা যদি ক্যালকুলেশন করি একশো মাইনাস, আচ্ছা আমরা ডাইরেক্ট এখানে লিখি, তাহলে সত্তর, সত্তর থেকে আমরা যদি একশো বাদ দিই তাহলে তিরিশ যোগ, এখানে হচ্ছে চল্লিশ, ষাট, ষাট থেকে যদি আমরা একশো বাদ দিই, ষাট থেকে যদি আমরা একশো বাদ দেই তাহলে চল্লিশ যোগ বিশ, তাহলে একশো মাইনাস চল্লিশ আর তিরিশ, চল্লিশ আর তিরিশ যোগ করলে হবে সত্তর, সত্তর বিশ নব্বই, তাহলে নব্বই, তাহলে মোট হচ্ছে দশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা পাশের হার হচ্ছে দশ পার্সেন্ট। এই অর্থাৎ উভয় বিষয় ফেল, অন্যান্য বিষয়গুলো পাস, যেভাবেই আসুক না কেন এই একটা টেকনিকের মাধ্যমেই আপনারা এই ধরনের সমস্ত অঙ্ক বা পাস ফেল সংক্রান্ত সব অঙ্ক সমাধান করতে পারবেন। পরীক্ষায় আশি পার্সেন্ট ছাত্র আশি পার্সেন্ট ছাত্র ইংরেজিতে এবং পঁচাশি পার্সেন্ট ছাত্র গণিতে এবং পঁচাত্তর পার্সেন্ট ছাত্র উভয় বিষয়ে পাশ করলো। যদি চল্লিশ জন ছাত্র উভয় বিষয়ে ফেল করে তবে কতজন ছাত্র পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা বের করার টেকনিক। তো শিক্ষার্থীর সংখ্যা বের করার টেকনিক কিন্তু এই ধরনের অঙ্ক কিন্তু প্রায় আসে। তো এই ধরনের অঙ্ক কিন্তু সমাধান করার সময় সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা হচ্ছে উভয় বিষয়ের সাথে উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো কী অবস্থায় আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয় এবং অন্যান্য বিষয় কিন্তু একই আছে। সেই টেকনিকটা ছিল, অর্থাৎ আমরা যদি ফেল বের করতে চাই, এখানে উভয় বিষয়ে পাস, তাহলে উভয় বিষয়ে যদি আমরা ফেল বের করতে চাই Fail বের করতে চাই, তাহলে সূত্রটা কি ছিল? একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ উভয় বিষয়। তো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়, উভয় বিষয় এগুলা বের করার সময় আপনাদের খেয়াল করতে হবে উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো কি আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয়ের সাথে অন্যান্য বিষয়গুলো আছে পাশ, মানে একই রকম। একই রকম যদি থাকে তাহলে প্রথম বিষয় বের করার যে সময় টেকনিকটা সেটা হচ্ছে উভয় বিষয়ের সাথে প্রথম বিষয়ের সাথে উভয় বিষয় বাদ দিয়ে আপনার প্রথম বিষয় বের হবে, দ্বিতীয় বিষয়ের সাথে উভয় বিষয় বাদ দিয়ে আমার দ্বিতীয় বিষয় বের হবে, আর উভয় বিষয় যা আছে তাই। তাহলে আমরা যদি এখন মান বসাই তাহলে একশো মাইনাস প্রথম বিষয় কী দেওয়া আছে আমাদের, প্রথম বিষয় দেওয়া আছে আশি, আশি থেকে আমাদের পঁচাত্তর বাদ দিতে হবে, যোগ দ্বিতীয় বিষয় দেওয়া আছে পঁচাশি, পঁচাত্তর থেকে আমাদের পঁচাত্তর বাদ দিতে হবে, আর উভয় বিষয় যা আছে তাই পঁচাত্তর পঁচাত্তরই। আমরা যখন ক্যালকুলেশন করি একশো মাইনাস এটা বাদ দিলে হচ্ছে পাঁচ, এটা বাদ দিলে দশ, পঁচাত্তর, তাহলে আশি নব্বই, তাহলে দশ পার্সেন্ট আমাদের হচ্ছে কি ফেলের হার। এখন আমাদের বলছে কি শিক্ষার্থীর সংখ্যা বা কতজন পরীক্ষা দিয়েছিল, তাহলে শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা এখন বের করি, শিক্ষার্থীর সংখ্যা তাহলে কতজন পরীক্ষা দিয়েছিল আমাদের চল্লিশ জন উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে চল্লিশ ইন্টু একশো ভাগ কত, যত পার্সেন্ট বের হলো, তাহলে দশ চারে চল্লিশ আর চারে চারশো, তাহলে মোট আমাদের চারশো জন পরীক্ষার্থী। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, আশি পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় পাশ করেছে, এবং কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে? দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। এখন বলছে যে উভয় বিষয়ে তিনশো ষাট জন যদি শিক্ষার্থী পাশ করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে। ভালো করে কিন্তু খেয়াল করে দেখেন যে একটি স্কুলে সত্তর পার্সেন্ট স্টুডেন্ট বা সত্তর পার্সেন্ট শিক্ষার্থী ইংরেজিতে, আশি পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে বাংলায় পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট শিক্ষার্থী আবার উভয় বিষয়ে ফেল করেছে। উভয় বিষয়ে কী করেছে? ফেল করেছে। যদি উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী পাশ করে তবে কতজন শিক্ষার্থী আছে সেটা আপনাদের বের করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো সমাধানের ক্ষেত্রে উভয় বিষয়ে কতজন আছে এটা পরে আপনারা খেয়াল করবেন। সবার প্রথমে যে জিনিসটা খেয়াল করবেন সেটা হচ্ছে উভয় বিষয়ে কত পার্সেন্ট শিক্ষার্থী কি অবস্থায় আছে, উভয় বিষয়টা কি অবস্থায় আছে। আমরা দেখতে পাচ্ছি উভয় বিষয়টা দেওয়া আছে ফেল করেছে, কিন্তু অন্যান্য বিষয়গুলো দেওয়া আছে পাশ করেছে। কি হচ্ছে, আমরা যদি পাশের হার বের করতে চাই সেই টেকনিকটি আমরা এখানে আবার আপনাদের বলে দিচ্ছি আপনাদের জ্ঞাতার্থে। সেই টেকনিকটি হচ্ছে একশো মাইনাস প্রথম বিষয় যোগ দ্বিতীয় বিষয় যোগ তৃতীয় বিষয়।
তো যখন একই রকম থাকে তখন কিন্তু আমরা সরাসরি ওই মানগুলাই বসিয়ে দিই, কিন্তু যখন উভয় বিষয় ফেল, অন্যান্য বিষয়গুলো যখন পাস থাকবে, তখন প্রথম বিষয় নির্ণয়ের যে টেকনিকটা সেটা হচ্ছে একশো থেকে আপনারা কি করবেন, প্রথম বিষয়টাকে বিয়োগ করবেন, এর সাথে আবার উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, যোগ দ্বিতীয় বিষয় একশো থেকে দ্বিতীয় বিষয়টাকে আপনারা বিয়োগ করে দিবেন, এর সাথে প্রথম উভয় বিষয়টাকে বিয়োগ করে দিবেন, আর উভয় বিষয় উভয় বিষয় যা আছে তাই বসে যাবে, উভয় বিষয় যা আছে তাই বসে যাবে। তো আমরা যখন এটা ক্যালকুলেশন করি একশো, তাহলে সত্তর দশ আশি বিশ দশ যোগ দশ, তাহলে মোট হচ্ছে ষাট পার্সেন্ট। তাহলে পাশের হার বের হয়ে গেল ষাট পার্সেন্ট। এখন বলছে যে উভয় বিষয়ে তিনশো ষাট জন শিক্ষার্থী কি করেছে, পাশ করেছে, তবে শিক্ষার্থীর সংখ্যা কত? তাহলে যদি আমরা শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে সেটা আপনাদের লিখতে হবে, শিক্ষার্থীর সংখ্যা ইন্টু একশো। অর্থাৎ এখানে আমরা আপনারা লিখে রাখেন মোট শিক্ষার্থীর সংখ্যা আমাদের বের হচ্ছে। যদি মোট শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাই তাহলে শিক্ষার্থীর সংখ্যা, যে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তার সাথে একশো গুণ করার পর যে হারটা বের হলো, অর্থাৎ পাশের হারটা বের হলো, সেটা এখানে বসিয়ে দিবেন। তাহলে শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে তিনশো ষাট গুণন একশো ভাগ পাশের হার কত দেওয়া আছে ষাট পার্সেন্ট, শূন্য শূন্য কাটা ছয় ছয় ছত্রিশ, তাহলে ছয় আর একশো গুণ করলে হবে ছয়শো। তাহলে ওই স্কুলে টোটাল শিক্ষার্থীর সংখ্যা ছিল ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন ফেল করে, পাশের হার কত? অনেক সময় কিন্তু এভাবে আসে যে ষাট জন ছাত্রের মধ্যে বিয়াল্লিশ জন পাশ করে, ফেলের হার কত? ফেলের হার বের করতে বলুক আর পাশের হার বের করতে বলুক, টেকনিক কিন্তু একই রকমের। তো সেই টেকনিকটা হচ্ছে, আমরা যদি টেকনিকটা এখানে লিখি, টেকনিকটি হচ্ছে পাশের হার সমান সমান পাশের হার সমান সমান শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থীর সংখ্যা অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা মাইনাস ফেলের সংখ্যা। যদি পাশ দেওয়া থাকলে তাহলে পাশের সংখ্যা লিখবেন ইন্টু শিক্ষার্থীর সংখ্যা, সরি ভাগ শিক্ষার্থীর সংখ্যা ইন্টু একশো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একশো এখানে শতকরা প্রকাশ করে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীর সংখ্যা টোটাল ষাট জন এবং ফেলের সংখ্যা দেওয়া আছে আমাদের বিয়াল্লিশ জন। তো এখানে লিখবো আমরা বিয়াল্লিশ এবং শিক্ষার্থীর সংখ্যা ষাট দ্বারা ভাগ করবে একশো আমরা এখানে বসিয়ে দেব। তো আমরা যদি এটা বিয়োগ করি তাহলে হবে কত আঠারো, ষাট ইন্টু একশো, তাহলে কাটাকাটি করলে ছয় তিনে আঠারো, তাহলে দশ তিনে তিরিশ পার্সেন্ট। তাহলে ষাট জন শিক্ষার্থীর মধ্যে যদি বিয়াল্লিশ জন শিক্ষার্থী ফেল করে তাহলে আমাদের পাশের হার হচ্ছে তিরিশ পার্সেন্ট। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করে। অর্থাৎ বিশেষ করে যখন আমরা এসএসসি এইচএসসি পরীক্ষা দেই বা অন্যান্য কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো দেই সেখানে কিন্তু পার্সেন্টেজের উল্লেখ থাকে। তো এখানে বলা হচ্ছে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় ষাট পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করে, কিন্তু যারা পাশ করতে পারে না, অনেক সময় দেখা যায় বিশেষ করে এইচএসসিতে যারা পাশ করে না তারা কিন্তু বিভিন্ন কর্মক্ষেত্রে লিপ্ত হয়ে যায়। ঠিক এই টাইপেরই একটা অঙ্ক, যারা পাশ করেনি তারা পনেরো জন কি করে বিদেশ চলে যায় এবং পঁয়তাল্লিশ জন কি করে ব্যবসা শুরু করে। কতজন পরীক্ষার্থী তাহলে ওই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল? এই ধরনের অঙ্কগুলো কিন্তু প্রায় আসে। আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন বা যারা ম্যাথ সমাধান করতেছেন তারা কিন্তু দেখেন যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু প্রায় আসে, কিন্তু আমরা আসলে বুঝতেই পারি না যে আসলে কি করব। এই ধরনের অঙ্কগুলো সমাধানের জন্য যে টেকনিকটি আপনাদের শিখিয়ে দেবো সেই টেকনিকটি হচ্ছে সেই টেকনিকটি হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা যদি বের করতে চান, মোট শিক্ষার্থীর সংখ্যা যদি আপনারা বের করতে চান তাহলে আপনারা কি করবেন জানেন, একশোর সাথে যারা পাশ করেনি তারা যোগ করে দিবেন। পাশ না করা শিক্ষার্থীর সংখ্যার পাশ না করা শিক্ষার্থীর সংখ্যা ভাগ। এখন এখানে একটা জিনিস খেয়াল করবেন, টেকনিকটা হচ্ছে মোট শিক্ষার্থী সমান সমান একশো গুণন পাশ না করা শিক্ষার্থীর সংখ্যা ভাগ একশো মাইনাস যত পার্সেন্ট পরীক্ষা পাশ করেছে, অর্থাৎ শতকরার যে হারটা দেওয়া থাকবে সেটা শতকরা হার। তো এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তো এখানে দেখুন পাশ করেনি কতজন, পনেরো জন এবং পঁয়তাল্লিশ জন। মানে যারা পাশ করেনি তারা তো কেউ বিদেশে গেছে, কেউ হচ্ছে ব্যবসা শুরু করছে, সবগুলাই হচ্ছে মোট। তাহলে আমাদের যোগফল হচ্ছে পনেরো যোগ পঁয়তাল্লিশ। এখন একশো মাইনাস শতকরার হার কত দেওয়া আছে আমাদের ষাট পার্সেন্ট। তো একশো গুণন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ষাট যেমন ইয়া করি চল্লিশ, শূন্য শূন্য কাটা, পাঁচ দুগানি দশ, দুই দুগানি চার, তিরিশ দুগানি ষাট। তাহলে মোট পাঁচ তিনে পনেরো, একশো পঞ্চাশ জন মোট শিক্ষার্থী হচ্ছে একশো পঞ্চাশ জন। মোট শিক্ষার্থী আমাদের কতজন? একশো পঞ্চাশ জন। অর্থাৎ ওই প্রতিযোগিতামূলক পরীক্ষায় মোট একশো পঞ্চাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছিল, যার মধ্যে পনেরো জন হচ্ছে বিদেশে চলে গেছে, পঁয়তাল্লিশ জন ব্যবসা শুরু করেছে, আর বাকি যেগুলো ছিল অর্থাৎ নব্বই জন তারা পাশ করেছে।